নমস্কার, আপনারা সকলে কেমন আছেন? আমি সঞ্চিতা নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলাটা সুন্দর হলেও আমার মনটা কিন্তু আজ একটু খারাপ হয়ে আছে, একটু বলবো না, অনেকটাই খারাপ হয়ে আছে। সকালবেলা দেখি মানে উঠে পড়েছিলাম আমি, তো স্নান করে এসে এটা দেখছি যে লোকে কাজ বাজ শুরু করে দিয়েছে। ওই যে সামনের বাগানটা মানে মাঠটা দেখিয়েছিলাম, ওখানে চাষাবাদ হবে, সবজি চাষাবাদ হবে, তো ওখানে সবাই কাজ শুরু করে দিয়েছে। আর আমি বিছানা চাদরটা উঠিয়ে একটা নতুন বিছানা চাদর পাতবো, তো তার জন্যে আমি ভিডিও করতে পারি না, কারণ রুমের ভিতরে আমি একা ক্যামেরা নিয়ে এরকম ভিডিও তৈরি করতে পারি না। তো তার জন্যে আমি আগে বিছানা চাদরটা চেঞ্জ করে তো তারপরে আবার দেখালাম। দেখো পার ডে ঝাঁটাই, তাও কত নোংরা বেরিয়েছে, যেন মনে হচ্ছে কতদিন বাড়িতে ঝাঁটাই না। ছাদের উপরেও এত নোংরা জমে কি করে ওটাই বুঝি না। তো নিচে চলে আসার পরে যখন দেখি মাম্মাম ওই আলনাটা যে আছে মায়ের, তো মায়ের আলনার নিচে, মায়ের ঘরের ভিতরে আলনার ভিতরে ঢুকে গিয়ে সেখানে খেলাধুলো করছে। আর দেখো এখানে আমি আনাজও কাটতে বসে গেছি। তো সবজিটা তো তাড়াতাড়ি কেটেই নিতে হয়, নাহলে মানে অসুবিধা হয়। আর মামামকে খাইয়ে টাইয়ে নিয়েছি, তারপরে আমি ভিডিও করছি। আসলে কি বলতো, মন যদি ভালো না থাকে তাহলে আর কোনো কিছুই করতে ইচ্ছা হয় না, সেটা কাজ বাজই হোক কিংবা ভিডিও হোক বা যাই হোক না কেন। জাস্ট ব্লগটা করি আর মানে ইউটিউবে জাস্ট একটা প্ল্যাটফর্ম আমি পেতে চাই, তার জন্যে আমি ভিডিওটা ডেইলি করার চেষ্টা করি, এছাড়া আর কিছুই নয়। মানে নিজের মন থেকেই করি, তবে আজকে একটুখানি মানে খুব একটা ভালো লাগছে না। তো যাই হোক, এখানে দেখো আমি তরকারিও বসিয়ে দিয়েছি। আর আমার যে মানে তেলের বোতল টোতল সব নোংরা হয়েছিল, কিছুটা তেল চিটে কষ ধরে যায়, তো এগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে আমি এগুলো পরিষ্কার করে ভালো করে ধুয়ে রেখে দেব, তারপরে আর বাকি কাজগুলো অবশ্যই আমি করে নিচ্ছি। আসলে সমস্ত কাজ মানে দেখাতে পারি না, কারণ আমি একা হাতে ক্যামেরা করে ভিডিও করে সব কিছু এ টু জেড দেখাতে পারি না। তার মধ্যে মেয়েকে টাইমে খাওয়াতে হয়, মেয়েকে মেয়ের কাজকর্মগুলো আছে ওগুলো তো বেশি ইম্পর্ট্যান্ট, কারণ আমাকে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে রান্নাটা কমপ্লিট করতেই হয়। তাছাড়া আমাদের বাড়িতে এত রান্না হয়, এত রান্না এত কাজবাজের মধ্যে যদি আমি ভিডিওটা এ টু জেড করতে থাকি তো তাহলে আমার সময় দেরি হয়ে যাবে। আর যেহেতু মাম্মাম এখনও অনেকটাই ছোটো, তো তার টাইমলি যদি সমস্ত কিছু না হয় তাহলে তার শরীরটা খারাপ করবে। তো তার মধ্যে যতটুকু না দেখালে নয় ততটুকু করি। আর আজ যেহেতু শুক্রবার, তো আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়, কারণ হচ্ছে আমার কাকিমা আর কাকু দুজন মানে অনুকূলে বার করে, ঠিক আছে। তো তার বার করলে তো নিরামিষ খেতেই হয়। আর এটা দেখো কারি পাতা, কারি পাতা আমাদের বাড়িতে তরকারি বা বড়া বড়া কিছু হলে তাতে পড়ে, কারণ এর সেন্টটা এত সুন্দর আর এর উপকারিতা তো আছেই। আর মাংস তরকারিটা রান্না করেছিলাম মাম্মামের জন্যে, তো তার সেটা দেখাতে ভুলে গেছি, তা রান্না করাটাই দেখাতে ভুলে গেছি তাড়াতাড়ির মধ্যে। তো মামামকে যখন খাওয়াতে বসিয়েছিলাম তখন এটা বানিয়েছি। আর মামাম কিন্তু লঙ্কা খায় না, মানে খেতে পারে না, এখন অত ছোটো খেতে পারে না। তো এটা লাল লাগছে এর জন্যই যে এতে বেশি করে একটু টমেটো দিয়ে তৈরি করি, এতে কিন্তু মশলা খুবই কম দিই, টমেটোটাই একটু বেশি। তো ব্রাহ্মণ ঠাকুর আমাদের বাড়িতে পুজো করতে চলে এসেছেন, আর ইনি হচ্ছেন নতুন ব্রাহ্মণ ঠাকুর। তো যে ব্রাহ্মণ ঠাকুর আমাদের বাড়িতে পুজো করেন তিনি আসলে ইনি দেবাশিস দাদা। তো এনাদের বাড়িতে মৃতাসুস চলছে, তো তার জন্যে ইনি এসেছেন সাথে করে আলাদা একজন ব্রাহ্মণ ঠাকুরকে নিয়ে, উনি পুজো করছেন, ইনি ভেতরে ঢুকতে পারবেন না, তো কয়েকদিন উনিই পুজো করবেন। আর এখানে দেখো মনটা খারাপ লাগছে, তো বিকেলবেলা কি করব, একা একা জানলার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। এখানে যতটা জল উঠে এসেছিলো তোমাদের আগে অনেক ভিডিওতে দেখিয়েছি, তো বৃষ্টির জলটা একটুখানি নেমে গেছে, কারণ দুটো দিন এত গরম পড়েছে যে কি বলবো। আর এটা সন্ধ্যাবেলা আমার মেয়ে বায়না করছিল, তো টুকিটাকি একটু এঁকে দিয়েছিলাম, ওটাও একটু ভিডিও করে নিয়েছি। মাম্মাম বললো যে মামা একটা ছবি তুলবো, তো আমি একটু ভিডিওই করে নিয়েছিলাম। তো কেমন হয়েছে আঁকাটা অবশ্যই বলো। তো মন খারাপের আসল কারণটা হচ্ছে এটাই, আসলে আমার হাজব্যান্ড কয়েকদিনের জন্য বাইরে যাচ্ছে, তো ছেড়ে যায় না কখনো সেভাবে, তবে কাজ পড়লে অবশ্যই যেতে হয়, তার জন্য ভালো লাগছে না। কি আর করা যাবে বলো, কাজ তো করতেই হবে। তবে আরেকটা আনন্দের খবরও আছে, এই দেখো, দেখার পর সত্যিই একটু আনন্দ পাচ্ছি, কারণ হচ্ছে এই সাকসেসটা কিন্তু আমার কাছে অনেক বড়, অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। তো দেখো, আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর নিজের খেয়াল রাখো।